উনিশশো সাতানব্বই সালে এর আগেরবার যখন লেবার পার্টি বড় সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ব্রিটেনের ক্ষমতায় এসেছিল, তখন শুরু থেকেই দেশের অর্থনৈতিক সহ সার্বিক পরিস্থিতি উন্নত হচ্ছিল। সাম্প্রতিক সাধারণ নির্বাচনে লেবার পার্টি বিজয়ী হওয়ার পর দলের নেতা কিয়ার স্টারমারের প্রথম বক্তৃতায়ও এরকমই একটি আশাবাদ ছিল।
The sunlight of hope, pale at first, but getting stronger through the day, shining once again.
কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়ার দুই মাস না যেতেই সেই অবস্থান থেকে সরে এলেন কিয়ার স্টারমার। এখন তিনি বলছেন, পরিস্থিতি ভালো হওয়ার আগে আরও খারাপের দিকে যাবে। এজন্য তিনি সাবেক কনজারভেটিভ সরকারকে দায়ী করছেন। আগামী সপ্তাহে নির্ধারিত এক বক্তৃতায় প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আনুষ্ঠানিকভাবে এসব বক্তব্য দেবেন। প্রধানমন্ত্রী বলেছেন, কিছু অপরাধীকে তাঁর সরকার শাস্তিভোগের মেয়াদ শেষ হওয়ার আগেই মুক্তি দিতে বাধ্য হচ্ছে, কেননা কারাগারে বন্দীদের রাখার প্রয়োজনীয় ধারণ ক্ষমতা বৃদ্ধি করার মৌলিক কাজে ব্যর্থ হয়েছে আগের কনজারভেটিভ সরকার। সাম্প্রতিক সময়ে ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে দাঙ্গা ছড়িয়ে পড়ার জন্য কনজারভেটিভ সরকারের চোদ্দ বছরের শাসনকে দায়ী করছেন Keir Starmer.
We've inherited a society problem too. There's a lot of work to do, but the speech will also say that progress will be made. It just won't be made overnight.
নতুন ক্ষমতাসীন লেবার দল বলছে, আগের সরকারের রেখে যাওয়া অর্থনীতি তাদের ধারণার চেয়েও খারাপ অবস্থায় ছিল। এ কারণে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে বর্তমান সরকার। যেমন সকল পেনশনারের জন্য তিনশো পাউন্ড উইন্টার ফিউল পেমেন্ট বাতিল করেছে লেবার সরকার। যারা দরিদ্র এবং পেনশন ক্রেডিট পাচ্ছেন কেবল তাদেরকে দেয়া হবে। এই সিদ্ধান্তে লেবার সরকারের অভ্যন্তরেই অস্বস্তি সৃষ্টি হয়েছে আর বিরোধী দল সমালোচনার সুযোগ পেয়েছে।
It does feel a very restrictive uh, cut that will hit pensioners when we see the increase to the energy price cap, plus cuts to cost of living payments that they enjoyed last winter. I think it makes it look very difficult. And in terms of change, which is what the government promised us during the general election, I don't think this is the change that people were voting for.
এদিকে কনজারভেটিভ পার্টির অভিযোগ, ট্যাক্স বৃদ্ধির টালবাহানা হিসেবেই লেবার পার্টি বলছে কনজারভেটিভ সরকার কোষাগার শূন্য করে রেখে গেছে।
তিরিশ বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা। তিরিশ বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।